বিচ্ছেদ বহু নারীর সঙ্গে জড়ানো হানির প্রেমে পড়লেন মিশরের মডেল। কখনো মাদক, কখনো বিচ্ছেদ, আবার কখনো একাধিক নারী সঙ্গ, এমন নানা ইস্যুতে জর্জরিত ছিলেন ভারতীয় র্যাপার ও সঙ্গীত শিল্পী হানি সিং। কিন্তু এসব এখন শুধুই অতীত। এবার এই শিল্পীর জীবনে আরেক নতুন প্রেম, তাই তো চলে আসলেন আলোচনায়। সম্প্রতি তার প্রকাশিত একটি ভিডিওতে নতুন প্রেমের জল্পনা মেলে। দেখা যায় এক তরুণীকে সঙ্গে নিয়ে কেক কাটছেন হানি সিং, আর সেই দৃশ্য ছড়িয়ে পড়তেই শুরু হানির প্রেম জল্পনা। কিন্তু কে সেই নারী তা জানা গেছে। ভারতীয় গণমাধ্যম বলছে, হানি সিং এর সঙ্গে থাকা সেই চর্চিত প্রেমিকা হলেন মিশরের মডেল এমা বাকর। সেদিন এক রেস্তোরাঁয় বিলাসবহুল আয়োজন করেন শিল্পী।